বন্ধুরা, আজকের গল্পটা অন্যরকম। আজ আমরা কথা বলবো মৃত্যুর পর আত্মার মুক্তি নিয়ে, এমন এক বিশ্বাস নিয়ে যেটা যুগ যুগ ধরে চলে আসছে আমাদের ঘরে, আমাদের গ্রামে, আমাদের ধর্মে। বলা হয়, চিতায় যদি এক মুঠো তুলসী কাঠ দেওয়া হয় তাহলেই আত্মা মুক্তি পায়। শুনে মনে হয় এটা কি শুধুই বিশ্বাস, নাকি সত্যিই এর পেছনে কোনো অর্থ আছে? তুলসী, এই নামটিতে আছে এক অদ্ভুত শান্তি। হিন্দু ধর্মে তুলসীকে বলা হয় দেবী, ভগবান শ্রীকৃষ্ণের পরম প্রিয়া, লক্ষ্মীমাতার রূপ, ভক্তির প্রতীক। তুলসীর পাতা শুধু পবিত্র নয়, এটা জীবনের আশীর্বাদ। তুলসীর ছোঁয়ায় পাপ নাশ হয়, এমনটাই বলা হয়েছে পুরাণে। তুলসীর মালা, তুলসীর পাতা, তুলসীর কাঠ, সব কিছুতেই আছে ভগবানের ছোঁয়া। তাহলে ভাবুন তো, যখন দেহ শেষ হয় আর আত্মা নতুন পথে যাত্রা শুরু করে, তখন সেই আত্মার সঙ্গে যদি তুলসীর ছোঁয়া থাকে, তবে কি সত্যিই সে শান্তি পায় না? চিতায় এক মুঠো তুলসী কাঠ, এটা শুধু কাঠ নয়, এটা ভক্তির শেষ চিহ্ন। এটা যেন শেষবারের মতো বলা, হে প্রভু, তাকে নিজের আশ্রয় নিন। প্রাচীন শাস্ত্রে বলা আছে, যে ব্যক্তি তুলসী কাঠের মালা ধারণ করে তাকে মৃত্যুর সময় যমরাজ ছুঁতেও পারে না, আর আত্মা সরাসরি বিষ্ণুলোকে যায়। তুলসী কাঠের আগুনে দাহ মানে পাপ দগ্ধ হয়, আত্মা মুক্ত হয়। আমাদের দাদু ঠাকুমারা এই রীতি জানতেন। তারা বলতেন, বাবা, মানুষ মরে যায় কিন্তু আত্মা বেঁচে থাকে, আর সেই আত্মাকে যেন আলোয় পাঠানো যায়, তাই চিতায় তুলসীর কাঠ দেওয়া হয়। এক মুঠো মাত্র তুলসী কাঠ, তবুও তার ভেতরে আছে অপরিসীম শক্তি, কারণ সেখানে আছে ভক্তির আগুন আর বিশ্বাসের দীপ্তি। তুলসী শুধু গাছ নয়, তুলসী হলো জীবন, তুলসী হলো প্রেম, তুলসী হলো মুক্তি। চিতায় সেই তুলসী কাঠ পড়ার সঙ্গে সঙ্গে যেন বাতাসে ভরে যায় মন্ত্রের ধ্বনি, ওং নমো নারায়ণায়। এই রীতি শুধু শাস্ত্রীয় নয়, এটা মানসিক শান্তিরও প্রতীক। যখন আমরা কাউকে হারাই, তখন মনের মধ্যে এক ভয়ঙ্কর শূন্যতা তৈরি হয়। তুলসীর কাঠের সেই এক মুঠো আমাদের মনে শান্তি আনে। এটা যেন শেষ শ্রদ্ধা, শেষ ভালোবাসা, শেষ প্রার্থনা। আর আপনি জানেন কি, তুলসীর গন্ধে থাকে পবিত্রতা। বৈজ্ঞানিকভাবেও তুলসীর তেলে আছে শুদ্ধিকরণ ক্ষমতা, অর্থাৎ দাহ কাজে এটি পরিবেশের দিক থেকেও শুভ। কিন্তু মূল কথা হলো, এটা কোনো ভক্তি নয়, এটা বিশ্বাসের প্রকাশ। আমরা ভগবানের কাছে বলি, এই আত্মাকে মুক্তি দিন।
মুক্তি মানে কি? মুক্তি মানে দুঃখ থেকে মুক্ত হওয়া, আত্মার শান্তি পাওয়া, চিরনিদ্রায় স্বস্তি পাওয়া। তুলসীর কাঠ সেই মুক্তির পথ খুলে দেয়, এমনটাই বিশ্বাস। আর বিশ্বাসের ভক্তি যে কত বড় তা আমরা সবাই জানি। যখন পরিবারের সবাই চিতার পাশে দাঁড়িয়ে বলে ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি, তখন সেই এক মুঠো তুলসী কাঠের সঙ্গে শত বছর ধরে জমে থাকা ভালোবাসা পুড়ে যায়, কিন্তু শান্তি রেখে যায়। শাস্ত্রে বলা আছে, যে দেহে তুলসী সংস্পর্শ পায় সেই দেহ কখনো অশুচি হয় না। তাই দাহের সময় তুলসীর কাঠ দেওয়া মানে দেহকে শুদ্ধ করে আত্মাকে মুক্ত করা। এটা যেন জীবনের শেষ স্নান, একটি পরিশুদ্ধি, যাত্রার আগে আত্মার প্রস্তুতি। তাই তো অনেকে বলেন, মৃত্যু ভয় নয়, এটা হলো ভগবানের সঙ্গে মিলনের উৎসব। তুলসী কাঠ সেই মিলনের সেতু, যার মাধ্যমে আত্মা ফিরে যায় তার উৎসে, তার সৃষ্টিকর্তার কাছে। শাস্ত্রে উল্লেখ আছে, তুলসী পবিত্র, তুলসী মুক্তিদাত্রী, তুলসী বিষ্ণুপ্রিয়া, তুলসী জীবনদায়িনী। তাই প্রিয়জনের চিতায় তুলসী কাঠ পরা মানে ভগবানের চরণে সেই আত্মাকে সমর্পণ করা। আর আজও দেশের অনেক জায়গায় এই রীতি চলে আসছে। কেউ হয়তো জানে না তার ব্যাখ্যা, তবুও করে, কারণ তাদের মনে আছে একটাই অনুভব, এটাই ভালো, এটাই পবিত্র। বন্ধুরা, অনুভব তো এক মুঠো তুলসীর কাঠ, তার ভেতরে আছে কত অজস্র অনুভূতি, ভালোবাসা, বিশ্বাস আর আশা। আমরা সবাই একদিন যাব সেই পথে, আর তখন চাইব আমাদের প্রিয়জনরাও যেন আমাদের জন্যও এক মুঠো তুলসী কাঠ রেখে যায়, কারণ সেটাই তো শেষ প্রার্থনা, শেষ উপহার, শেষ ভালোবাসা। এটাই সেই রীতি যা মানুষকে শেখায় মৃত্যু কোনো শেষ নয়, বরং শুরু এক নতুন যাত্রার। তুলসী সেই যাত্রার সহচর, যে আমাদের নিয়ে যায় অন্ধকার থেকে আলোর পথে। তাই যখন পরের বার তুলসী গাছে জল দেবেন, মনে রাখবেন, এ গাছ কেবল একটি গাছ নয়, এ গাছ মুক্তির প্রতীক। যে তুলসী আজ জীবিতদের ঘরে শুদ্ধি আনে, সেই তুলসী একদিন মৃতদের আত্মায় শান্তি আনে। তুলসী মানে ভক্তি, তুলসী মানে বিশ্বাস, তুলসী মানে মুক্তি। তাই প্রিয়জন হারানোর সময় চোখে জল এলেও মনে শান্তি থাকে, কারণ জানি ভগবানের আশ্রয় সে গেছে তুলসীর ছোঁয়ায়। শেষে চলুন সবাই মিলে বলি, হে তুলসী মহারানী, আমাদের জীবন ও মৃত্যু দুই পবিত্র করুন।
প্রিয় শ্রোতারা, এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে লিখুন জয় তুলসী মা। আমি ছিলাম আপনার বন্ধু। আমার চ্যানেলের নাম GK BKM। ভালো থাকবেন, শান্তিতে থাকবেন, ভগবানের আশীর্বাদে থাকবেন।